আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল নিয়ে আসলাম। এগুলো হচ্ছে লাইট ওয়েটের ভিতরে হবে আর হাজার হাজার পিস মালামালা আপনারা আপনাদের জন্য এনেছি। সো ইনশাআল্লাহ আমাদের থেকে আপনারা নিয়ে কিন্তু ব্যবসাও করতে পারবেন কিংবা আপনার পরিবারের জন্য এক পিস দুই পিস চাইলেও নিতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটা ইনশাআল্লাহ আপনারা দেখতে থাকেন। খুবই চমৎকার চমৎকার শাল হবে এইগুলো, একবারে লাইট ওয়েটের কাশ্মীরি শাল, আর কে কে ব্র্যান্ডের হবে। আমি যদি একটা শাল আপনাদেরকে খুলে দেখাই, এটা হচ্ছে রিভার্সেবল, দু দুই পার্টি আপনি কিন্তু পরতে পারবেন, এমন সুন্দর একটা কাশ্মীরি শাল। আর প্রাইস কিন্তু রিজনেবল থাকছে ইনশাল্লাহ আপনাদের জন্য, একবারে রিজনেবল প্রাইসে এত সুন্দর কাশ্মীরি শাল আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে মিডিয়াম সাইজেরটা, খুবই ভালো মানের হবে, কোয়ালিটি ফুল চাদর। এটা চাইলে সারা বছর আপনারা ইউজ করতে পারবেন। এটা আপনারা যদি বলেন যে হিজাব হিসাবে ইউজ করবেন সেটাও কিন্তু পারবেন। খুবই কমফোর্টেবল একটা শাল। আর ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন ব্যাক সাইডটা হচ্ছে রিভার্সেবল, মানে ফ্রন্ট সাইডে এক কাজ, ব্যাক সাইডে হচ্ছে আরেকটা কাজ। মানে একটা সাইড যদি একটু আপনার ময়লা হয়ে যায় আপনি কিন্তু আরেকটা সাইড ইউজ করতে পারবেন। সো এই সুন্দর চাদরটা কিন্তু আমরা একবারে কম দামে দিয়ে দিচ্ছি, অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি হবে। সো এটা কিন্তু লাইট ওয়েট, লাইট ওয়েট ভেবে ভাববে না যে আপনার শাল গরম হবে না, আসলে এগুলো হচ্ছে উলের তৈরি, যার কারণে হচ্ছে এগুলো অবশ্যই গরম হবে। সো আপনি শীতেও ইউজ করতে পারবেন কিংবা গরমে ইউজ করতে পারবেন। দুইশো গ্রাম হবে, বেশি না। আপনি চাইলে একবারে হ্যান্ডি পকেটেও নিতে পারবেন এমন সুন্দর একটা কাশ্মীরি শাল। আপনি যদি বলেন যে আপনার পার্স ব্যাগে রেখে দিবেন এই সুন্দর শালটা, সেটাও আপনি কিন্তু রেখে দিতে পারবেন। এতটা চমৎকার, এতটা মোলায়েম কাশ্মীরি শাল। সো এটা প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। আমাদের এটা অফার প্রাইস চলছে, আপনারা নিতে হলে কন্ট্যাক্ট করবেন। আমি জাস্ট আর খুলবো না, একটা করে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হবে, স্ক্রিনশট রেখে দেন আপনারা। কালার পেয়ে যাবেন অনেকগুলো, এর মধ্যে এটা হচ্ছে সুন্দর একটা কালার, কিন্তু গাজেরি কালার যেটাকে আমরা বলি। সো এটাও কিন্তু খুবই চমৎকার একটা চাদর, এটার প্রিন্টটা হবে এরকম। সো আপনারা স্ক্রিনশট রাখেন, মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। স্ক্রিনশট রাখবেন, আমাদের পেজে ছবিও পেয়ে যাবেন, ইনশাল্লাহ নিতে পারবেন পনেরোশো টাকায়। খুব ভালো মানের হবে, কোয়ালিটি ফুল। আর প্রত্যেকটা চাদর দেখেন আপনি কিন্তু একবারে হাতের মুঠোয় নিতে পারবেন, এতটা চমৎকার চাদর। সো এরপরের কালারটা হচ্ছে বিস্কিট কালার। যারা বিস্কিট কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। আমি কালারটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, হাফ খুলছি। খুবই চমৎকার একটা কাশ্মীরি শাল, দেখতেই পাচ্ছেন, অসাধারণ। যার যা ভালো লাগে একটা করে স্ক্রিনশট রাখেন, দেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। প্রিমিয়াম হবে, কাজটা দেখেন খুবই চমৎকার, কিন্তু একবারে ইউনিক, একবারে আনকমন হবে। সো যার যা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখেন, দেশের চৌষট্টি জেলায় পেয়ে যাবেন সম্পূর্ণ হোম ডেলিভারিতে এত সুন্দর চাদর। আর আমাদের পেজে কিন্তু ছবিও পেয়ে যাবেন আপনারা, ছবিগুলো আপনারা আমাদেরকে দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। খুবই চমৎকার কোয়ালিটি ফুল হবে, বারবার বলে দিচ্ছি দুইশো গ্রাম ওজন হবে, দেড় থেকে দুইশো গ্রাম, একবারে হাতের মুঠোয় নিতে পারবেন, পাতলা শাল এগুলা। সো আপনি কিন্তু চাইলে হিসাব হিসেবেও ইউজ করতে পারবেন। এটা খুব আনকমন, নতুন বেরো হয়েছে এই বছরের একবারে লেটেস্ট। এগুলো কিন্তু প্রিন্ট প্রিন্ট কানি, প্রিন্ট কানি শাল বলে, মানে আপনার প্রিন্ট করা এগুলা, হ্যাঁ, কাজ করা না, প্রিন্ট করা। কাজ করা শালও আমাদের কাছে আছে, অনেক অনেক শাল আছে, দেখাবো একের পর এক। আমরা আমাদের পেজটা ভিজিট করলে অনেক শাল পেয়ে যাবেন। সো আমরা এতদিন হোলসেল নিয়ে খুব বেশি পরিমাণে ব্যস্ত ছিলাম, আলহামদুলিল্লাহ এখনও ব্যস্ততা আছে, তারপর একটু সময় বের করে আপনাদের জন্য ভিডিওটা দেওয়া। সো আমাদের এখানে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কাশ্মীরি শাল, খুব ভালো মানের হবে কিন্তু। সো এটা নিতে হলে অবশ্যই আমাদের ইনবক্স করবেন। দেশের চৌষট্টি জেলায় পেয়ে যাবেন হোম ডেলিভারি। এছাড়াও প্রবাসী ভাইয়েরা যারা নিতে চাচ্ছেন, পরিবারের জন্য নিতে চাচ্ছেন, তারাও নিতে পারবেন। খুবই চমৎকার একটা কালেকশন। সো নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আরও অনেক অনেক কালার আছে, চলেন আমরা কালারগুলো দেখে নেই। খুব প্রিমিয়াম কোয়ালিটির হবে এই সুন্দর সুন্দর শালগুলো। এরপরে কালারটা হচ্ছে আপনার, এ দেখেন মেরুন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। মেরুন কালার পার্সোনালি আমার খুবই পছন্দ, কারণ হচ্ছে এটা শালটা মানে ফুটে থাকে, একবারে আনকমন কিন্তু শালটা। আপনারা যার লাগবে নিয়ে নিতে পারছেন। আমি দেখিয়ে দিচ্ছি, শালটা ধরতেও ভালো লাগছে, এতটা সফট, এতটা আরামদায়ক। সো আপনারা নিতে হলে কন্ট্যাক্ট করেন, দেশের চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা শাল, অনেক সুন্দর। যার লাগবে স্ক্রিনশট রাখেন। আমরা কিন্তু পর্যায়ক্রমে ইনশাল্লাহ লাইভও দেবো, আমাদের এই শালগুলো আপনারা লাইভেও দেখতে পাবেন। আর আমাদের শোরুম ভিজিট করবেন, নিউ মার্কেটে আমাদের আউটলেট। সো নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নাম্বার হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশনে এসে আমাদেরকে কল করলেই কিন্তু হবে, অথবা আমাদের শোরুম ভিজিট করলেও আপনি নিতে পারবেন। তারপরে চলেন বিস্কিট কালার, যারা পছন্দ করেন, খুব সুন্দর একটা কালার কিন্তু বিস্কিটের ভেতরে, অনেক সুন্দর একটা কালার কিন্তু আপনার কানি শাল, একবার আনকমন। এগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আমি বারবারই বলছি দোনো সাইড ইউজ করতে পারবেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই। শাল মাত্র দুইশো গ্রাম। অনেকে বলতে পারেন বাসায় নেওয়ার পরে এত পাতলা কেন শাল? শাল কিন্তু আপনার এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কানি শাল, আর কানি শালগুলো এমনি পাতলা হয়, সবাই জানে। আর আপনি যদি নতুন কিনে থাকেন বা শাল সম্বন্ধে না বোঝেন তাহলে হয়তো আপনার এক্সকিউজ থাকতে পারে। আর এটা হচ্ছে কাশ্মীরি কানি শাল, পাতলা হবে, দুইশো গ্রাম ওজন হবে, আর শালটা খুব লাইট ওয়েটের। হ্যাঁ, যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন, আমাদের ইনবক্সে অর্ডার করবেন, অথবা নাবিল ফ্যাশনের যে চারটা নাম্বার আছে নাম্বারগুলো আমি শো করে দিচ্ছি। আমি আবারও বলছি, যারা হোলসেলে নেবেন হোলসেলের উদ্দেশ্যে এই নাম্বারটাতে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করে ফেলেন আপনারা। আর যারা হচ্ছে খুচরা নিতে চাচ্ছেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের চৌষট্টি জেলায় কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কাশ্মীরি শাল। সো মাত্র পনেরোশো টাকা বাজেট হলেই কিন্তু এত সুন্দর শাল পেয়ে যাচ্ছেন। সো আপনারা আরেকবার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। সো এখানে পেয়ে যাচ্ছেন আপনি biscuit colour, biscuit light biscuit যেটাকে আমরা বলে থাকি। সো এই বিস্কিটটা দেখেন একবারে ছোট হয়ে গেছে এখন। তারপরে হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, খুবই চমৎকার একটা কাশ্মীরি শাল। এগুলা শাল অনেকে বিশ্বাসই করে না, কারণ হচ্ছে এত পাতলা, এতটা সফট।
খুবই চমৎকার আরামদায়ক হবে। সো এগুলা কিন্তু নতুন এসেছে, এবছরই প্রথম। আপনি পরবেন মানে আপনি ইউনিক। সো এই কালারগুলো আপনার স্ক্রিনশট রাখেন। দেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনি এত সুন্দর সুন্দর শাল আপনি সম্পূর্ণ হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই চমৎকার কিন্তু ছয়টা কালার, আমরা ছয়টা কালারই দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। ছয়টা কালার স্ক্রিনশট রাখেন, মাত্র মাত্র পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকায় স্ক্রিনশট রাখেন, ছবিও পেয়ে যাচ্ছেন আমাদের পেজে।